নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে বুধবার 16ই এপ্রিল আর এখন সকাল 5:30। যেহেতু এটা বৈশাখ মাস পড়ে গিয়েছে, সূর্য উদয়ের আগে কিন্তু তুলসী বৃক্ষে জল দেওয়াটা ভালো এখন। তো আমি হচ্ছে সূর্য উদয়ের আগে দিতে পারি না সব সময়। তো আজকে সকালে দেখলাম অর্জুন এখনও ঘুম থেকে ওঠেনি, সেই জন্য স্নান করে নিলাম। নিয়ে এখন আমি চলে এসেছি তুলসী তলায় তুলসী বৃক্ষে জল দেওয়ার জন্য। তো সেজন্য এখানে ঘটিতে এক ঘটি জল নিয়ে এসেছি আর তুলসী মন্দিরে আগেই জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গাছ থেকে কিছুটা ফুলও তুলে নিলাম। তুলসী বৃক্ষে জল দেওয়ার পরে এখন চলে এসেছি, রাতে তেঁতো ভিজিয়ে রেখেছিল, তো সেই তেঁতোটাকে এখন অর্জুনকে দেব আর আমরা সবাই তেঁতোটা খাবো। তো তেঁতো খাওয়ার পরে এখন হচ্ছে আমি ভাত, ডাল আর আলু সেদ্ধ নিয়ে বসে গিয়েছি। খেয়ে দিয়ে এবার স্কুলে বেরোবো। আমি প্রতিদিন সকালে স্কুলে যাওয়ার আগে ভাত খেয়ে যাই। মা ভোরবেলাতে উঠেই হচ্ছে প্রথমে রান্না করে নেয়। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তারপর তো রেডি হয়ে গিয়েছি। আর এদিকে অর্জুন বাবু কান্না জুড়েছে। ও হচ্ছে প্রত্যেক দিন আমি সকালে যখন যাই ও আমাকে রাস্তা পর্যন্ত এগোতে যাবে, এটার অভ্যেস হয়ে গিয়েছে। সেই জন্য মা আবার অর্জুনকে কোলে করে নিয়ে যাচ্ছে। ওর এটা খুব মজা পায় এটা, যে সকালে রাস্তার ধার থেকে একবার ওকে ঘুরে আসতেই হবে। এই যে এখন হচ্ছে যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। আর কি সুন্দর একটা হলুদ ফুল রাস্তায় সব বিছিয়ে পড়ে আছে দেখো। তো যাই হোক, স্কুল থেকে ফিরে আসার পরে এটা স্কুল থেকে ফিরে এসেছি, এখন প্রায় 10:45 বাজে। তো মা আজকে ডালের ধোকা বানাবে, সেই জন্যে ডালটাকে এখন আমি মিক্সিতে একটু পেস্ট করে দেব, কাঁচা লঙ্কা আর তার সাথে আদা। এটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডাল দিয়েই হচ্ছে আজকে ডালের ধোকাটা বানাবে। এটা কিন্তু খুব প্রিয় একটা খাবার। তোমরা কারা কারা ডালের ধোকা খেতে ভালোবাসো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কাঁচা লঙ্কা নয়, এখানে হচ্ছে আমি একটা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই দেখো দুপুরের খাবার নিয়েও বসে পড়েছি। আর দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি সেটা নয়, এর আগে আরও অনেক কিছু কাজকর্ম ছিল, পুজো দিয়েছি এসে, তারপরে অর্জুনকে স্নান করিয়েছি, ওকে একটু খাইয়েছি, এই সমস্ত কাজকর্মগুলো মাঝে হয়েছে। আর তারপরে এখন দুপুরে ডাল শাক ভাজা দিয়ে প্রথমে খেয়ে নিলাম। তারপরে এই দেখো ডালের ধোকা।
ডালের ঢোকরাটা খুব টেস্টি হয়েছে। আর অর্জুনের অবস্থা দেখো, অর্জুন বসে গিয়েছে চাটনি নিয়ে। ও হচ্ছে আজকে শুধু চাটনি থেকে আমগুলো বেছে বেছে খাচ্ছে। এটা হচ্ছে খুব ভালো লেগেছে। ছোট মানুষ তো, এক একদিন এক একটা জিনিস ভালো লাগে। তারপরে সারা দুপুর অর্জুনের চোখে আর ঘুম নেই, সারা দুপুর দুষ্টুমি করেছে। এখন হচ্ছে বিকেল 3টে, স্টুডেন্টরা সব পড়তে চলে এসেছে, তো আমি সেজন্য ওদেরকে এখন পড়াতে বসেছি। এই যে এরা হচ্ছে আমার স্টুডেন্ট। আজকে সবাই পড়তে আসেনি, পয়লা বৈশাখ গেছে তো, তারপরে সবাই মামার বাড়ি, এখানে ওখানে আত্মীয় স্বজনের বাড়িতে, তারপরে যেহেতু মেলা চলছে বিভিন্ন জায়গায় সব বেড়াতে চলে গিয়েছে। তো যারা এসেছিল তাদেরকেই হচ্ছে আজকে পড়ালাম। তো আমি ভিডিও করছিলাম, সেই জন্য ওরা দেখে লজ্জা পাচ্ছিল একটু। আর এই দেখো পড়িয়ে নিয়ে তারপরে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দেওয়ার পরে একটু ভোগ বানালাম। আর বাগান থেকে হচ্ছে সবজি তুলে এনে রেখেছিল মা, তো সেই সবজিগুলোকেই এখন ব্যাগ থেকে আমি একটু ঢেলে নিচ্ছি। গাছের থেকে কত বেগুন তুলেছে দেখো। বেগুনগুলোতে কিছু কিছু বেগুনে পোকা আছে, যেহেতু ওষুধ দেয়নি তো সেই জন্য। আর গরমকালে বেগুনে একটু পোকা হয়। আর লঙ্কাটা নিয়ে এসেছে দেখো, একদম পাকা পাকা লঙ্কা, পুরো লাল পাকা লঙ্কা। অর্জুনের আবার এই লঙ্কাটা কিন্তু খুব প্রিয় একটা জিনিস। আর এগুলো হচ্ছে উচ্ছে, গাছে কয়েকটা উচ্ছে হয়েছিল সেগুলো নিয়ে এসেছে। এই শুকনো লঙ্কাগুলো কিছুটা রোদ্দুরে দিয়ে শুকনো করে রেখেছি সারা বছর তরকারিতে দেওয়ার জন্য। শুকনো লঙ্কা কিন্তু আমাদের আর কিনতে হবে না। আর এই দেখো এদিকে কিছুটা পরিমাণে বেগুন আমি বানিয়ে নিয়েছি। বেগুনটাকে ভাজা করব রাতে খাবারের জন্য। রাতের বেলাতে আর কোনো কিছুই রান্না করব না। তো বেগুনটাকে সমস্ত মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে মেখে নিয়েছি। একটা ছোট গোল সাইজের কাটা বেগুন হয়েছিল, সেই বেগুনটাকেই হচ্ছে ভাজা করছি। আর এদিকে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। কি ভাবছো বেগুন ভাজা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি? না না, বেগুন ভাজা তো তোমরা অনেকেই অত সুন্দর করে করো, বেগুন সুন্দরী, মশলা বেগুন, কত সুন্দর সুন্দর।
রাতে ডিনার করলাম। ডিনার করার পরে যেগুলো বাসনপত্রগুলো ছিল সেগুলো সমস্ত কিছু ধুলাম। আর তারপরে কালকে যে রান্নাবান্নাগুলো করব সেই সমস্ত সবজিগুলো কেটে রাখলাম। আর অর্জুন তো আগেই ঘুমিয়ে পড়েছে, তো এবারে হচ্ছে আমার ঘুমানোর পালা। এখন হচ্ছে রাত 10:30।
তো আজকে ব্লগটা এই পর্যন্ত এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে শুভরাত্রি।